আলাইকুম। আপনারা যেহেতু ক্যারাম খেলতেছেন, তার মানে সবাই তরুণ প্রজন্ম, আগামীর তরুণ প্রজন্ম দেশ গড়ার কারিগর আপনারা। এর আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এবার জামালপুর জেলার ইসলামপুর উপজেলা থেকে আমাদের সুলতান মাহমুদ বাবু ভাইয়ের পক্ষে আপনাদের কাছে ভোট চাইতে আসছি এবং তার জন্য দোয়া চাইতে আসছি। কি বলেন, বাবু ভাইয়ের জন্য ভোট দেওয়া যাবে না? আমরা সবাই ঐক্যবদ্ধভাবে, বিশেষ করে তরুণ প্রজন্ম যারা, তরুণ প্রজন্মের সবার কাছ থেকে সুলতান মাহমুদ বাবু ভাইয়ের জন্য ভোট প্রার্থনা করে আপনাদের সহযোগিতা চাই। আগামী নির্বাচনে ছাব্বিশ সালের জাতীয় ত্রয়োদশ নির্বাচনে তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে। তাহলে একটা স্লোগান দেওয়া যায় না, তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। বাবু ভাইয়ের পক্ষেই হোক, ধানের শীষের প্রথম ভোট। তরুণ প্রজন্মের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। তরুণ প্রজন্মের প্রথম ভোট বাবু ভাইয়ের পক্ষে হোক। তরুণ প্রজন্মের প্রথম ভোট বাবু ভাইয়ের পক্ষে হোক। তাহলে আপনাদের কাছে সকলের কাছে দোয়া চাই এবং ধানের শীষে সুলতান মাহমুদ বাবু ভাইয়ের জন্য আপনাদের কাছে ভোট চাই এবং আপনাদের বাড়িতে গিয়ে আপনাদের বাবা মাকেও বুঝাবেন যে ইসলামপুরে বাবু ভাই যদি এমপি হয় তাহলে দেশ এই ইসলামপুরের অনেক উন্নয়ন হবে। আগে যেমন রাস্তাঘাট কোনো কিছু ছিল না, বাবু মিয়া একবার এমপি হয়ে এলাকায় রাস্তাঘাট, ব্রিজ, কালভার অনেক কিছু করছে নাকি? এবার যদি এমপি হয় তাহলে আরো উন্নয়নমূলক এই এলাকায় কলেজ বা বিভিন্ন উন্নয়নমূলক কাজ হবে, হাসপাতাল হবে।
উন্নত হবে।
এজন্য বাবু ভাই ভোট দেওয়া লাগবে। এটা আপনারা সবাই বাড়ি বাড়ি গিয়ে বুঝাবেন এবং সবাইকে বোঝানোর চেষ্টা করবেন এবং আপনারা ভোট দিবেন। ঠিক আছে? ঠিক আছে, খেলাধুলা করেন, আপনাদের সময় লস করলাম এজন্য।
এবং কি কানে লাইন আরেকটা আসবো, একটা গেলে আরেকটা চলে আসবো, তাই না? বিনোদন আরো বেশি হবে ইনশাল্লাহ বউ ভাই পাস করলে।
ঠিক।
ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমরা একমত আছি, আমরা আছি।